পিতার কর্তব্য পালন করলো এলাকার ক্লাবের সদস্যরা, কন্যাদান করলো সমস্ত খরচ বহন করে। ভুরিভোজ, জামাই বরণ সমস্ত কিছু একেবারে পরিবার যেভাবে তাদের সন্তানদের জন্য এই শুভ কাজ যেমন সম্পূর্ণ করেন ঠিক সেইভাবেই Muraroi স্টার ক্লাব ও ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের যৌথ উদ্যোগে গরিব বাবার মেয়ের বিয়ে দিলেন সদস্যরা। এই যুগে মানুষ কাউকে এক টাকার সাহায্যের হাত বাড়াতে দুবার চিন্তা করেন, সেখানে মেয়ের বিয়ের দায়িত্ব তুলে নিলেন ক্লাবের সদস্যরা। ঘটনাটি বীরভূম জেলার Muraroi থানার ভাদিশ্বর গ্রামের। মেয়ের নাম পলি খাতুন। বাবা বেশ কয়েক বছর আগেই মারা গেছেন। বাড়িতে বৃদ্ধ মা, এক ভাই প্রতিবন্ধী, আরও এক ভাই মানসিক অবস্থায় রয়েছেন। কোনো রকম ভাবে সংসার চলে তাদের।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.